চোরাই ধরনের একটা চির এই এদিক দিয়ে থেকে যাবে। এই চিরগুলো পরবর্তীতে বড় আকারের সৃষ্টি হয়, কারণ হচ্ছে যখন একবার চির হবে তখন কিন্তু এর মধ্যকার আর সেটিং হবে না, এটা এই ইটের মধ্যকার সেটিং আর সম্ভব হবে না। আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার সৈয়দ মোহাম্মদ মোফাজ্জল, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আমি একটা বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, সেটা হচ্ছে আমরা অনেক সময় দেখি গাঁথনি যখন করা হয় এবং একটা বিল্ডিংয়ের ওয়াল অনেক সময় দেখা যাচ্ছে যে এই ওয়ালগুলো ফেটে যায়। এই ফাটার কারণগুলো কি কারণে হয় আমি আজকে আমাদের এই ফিল্ড পজিশন থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যেমন ধরেন আমাদের একটা প্রজেক্টে আজকে এখানে গাঁথনি চলতেছে, গাঁথনির কাজ চলছে। তো গাঁথনির এই একটা লেভেল পর্যন্ত গাঁথনি করা হয়েছে, এটা হচ্ছে সাড়ে তিন ফিট পর্যন্ত এটা আমাদের গাঁথনি করা হয়েছে। তো আমাদের গাঁথনির কাজগুলো কয়েকটা ধাপে করা হয়। প্রথমে হচ্ছে আমরা লেআউট দিই, মাটির নিচে এই শেষ একদম ফ্লোর ফ্লোরে আমরা একটা করে ইট গাঁথনি করি। এই নিচের ইটটা প্রথম লেআউট দিয়ে আমাদের ডিজাইন অনুযায়ী আমরা এটাকে লেআউট দিয়ে থাকি। তো ডিজাইন অনুযায়ী লেআউট দেওয়ার পরবর্তীতে আমরা হচ্ছে এই গাঁথনিগুলো করে থাকি। এখন গাঁথনিগুলো হচ্ছে এখানে কিছু নিয়ম আছে এবং হচ্ছে গাঁথনির কোয়ালিটি ঠিক করার জন্য আমাদেরকে কিছু নিয়ম ফলো করতে হয়। এই নিয়মগুলো যারা না জেনে কাজ করবে তাদের তাদের ক্ষেত্রে ওই ধরনের প্রবলেমগুলো হবে এবং ওয়ালটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। প্রথমত আমরা হচ্ছে যখন গাঁথনি করব এক ধাপে এক একবারেই আমরা পুরো গাঁথনিটা করব না, কারণ হচ্ছে দেখেন আমরা যখন গাঁথনি করি তখন হচ্ছে প্রথম ধাপে আমরা যে কাজটা করি, প্রথমে লেআউট দেওয়ার পরে আমরা এইরকম সাড়ে তিন ফিট গাঁথনি করব। গাঁথনি করার পরে এই গাঁথনিটাকে আমরা কিউরিং করব হচ্ছে কমপক্ষে সাত থেকে পনেরো দিন, সাত থেকে দশ দিন পর্যন্ত আমরা এটাকে কিউরিং করব। কিউরিং করার পরে তারপরে হচ্ছে এর উপরে আমরা হচ্ছে মাচা করে আমরা এখানে প্লাস্টার করব, সিলিংয়ের প্লাস্টার করব। তো সিলিং প্লাস্টারটা অনেক অনেকে কি করে, অনেকে হচ্ছে একদম ওয়াল শেষ করার পরে সিলিং প্লাস্টার করে। সেই ক্ষেত্রে দেখা যাবে যে কর্নারের যে পয়েন্টগুলো থাকে, দেখা গেছে এই বিমের এইখান থেকে আমাদের ইটের গাঁথনি উঠবে, এই বিমের পাশের যে কর্নারের পয়েন্টগুলো থাকে এইসব পয়েন্টগুলোতে আমাদের হচ্ছে ফিনিশিং ভালো মতো আসে না। কারণ হচ্ছে ওদের যে প্লাস্টার করার জন্য যেই ইয়া থাকে, প্লাস্টারের যেই ওষা অথবা যন্ত্রপাতি যেটাকে বলা হয়, প্লাস্টারের যন্ত্রপাতি, এই ইটের যে কোবলাগুলো থাকে এই ইটের কোবলাগুলোতে ওরা সঠিকভাবে ধরতে পারে না। এই কারণে হচ্ছে কিছুটা মাঝে মধ্যে দেখা যায় যে প্লাস্টারের ধাদ্রা ধাদ্রা থেকে যায় এবং প্লাস্টারের ফিনিশিং ভালো আসে না। এই কারণে হচ্ছে আমরা এই সাড়ে তিন ফিট গাঁথনি করার পরে এর উপরে মাচা করে আমরা হচ্ছে এখানে সিলিং করে থাকি, সিলিংয়ের প্লাস্টারটা করে থাকি। তো সিলিংয়ের প্লাস্টারটা করার জন্য আমাদেরকে এই গাঁথনিটার উপরে সাপোর্ট দিয়ে মাচা করতে হয়। তো এই কারণে হচ্ছে এই সাপোর্টটাকে আমাদের শক্ত করে কিউরিং করতে হবে, মানে খুব ভালোভাবে কিউরিং করতে হবে। আর যদি কারো কাজের তাড়া তাড়া থাকে যে আমি খুব দ্রুত ফ্ল্যাটে উঠে যাব অথবা আমার কাজ খুব দ্রুত শেষ করব, সেই ক্ষেত্রে দেখা গেছে যে আমাদের এই যে গাঁথনির পরে এই এই কাজগুলো যদি আমাদের সঠিকভাবে কিউরিং না হয়, সেই ক্ষেত্রে দেখবেন যে এইখান থেকে একটা এর উপরে যখন চাপ পড়বে, লোকজন উঠে কাজ করবে, যেমন এই দিক দিয়ে দেখতে পাচ্ছেন যে মাচা করে ওরা কাজ করতেছে, তো এর উপরে তিন চারজন লোক যখন উঠে উপরের দিকে প্লাস্টারের ম্যাটেরিয়ালস দিয়ে তারপর হচ্ছে সিমেন্ট বালু দিয়ে তারপরে যখন ওরা কাজ করবে তখন এখানে একটা বিশাল কম্পনের সৃষ্টি হবে এবং দেখবেন এই ধরনের ওয়াল যেগুলো থাকে এই ওয়ালগুলো এক মানে একটা মানে চোরাই ধরনের একটা চির এই এদিক দিয়ে থেকে যাবে। এই চিরগুলো পরবর্তীতে বড় আকারের সৃষ্টি হয়, কারণ হচ্ছে যখন একবার চির হবে তখন কিন্তু এর মধ্যকার আর সেটিং হবে না, এটা এই ইটের মধ্যকার সেটিং আর সম্ভব হবে না। এই কারণে হচ্ছে আমাদেরকে সঠিকভাবে এটা কিউরিং করে নিতে হবে। তারপরে হচ্ছে কিউরিং করার পরে আমাদের যখন সিলিং প্লাস্টার হয়ে গেল, এর পরবর্তীতে এটা আমরা সাত ফিট পর্যন্ত গাঁথনি করব। সাত ফিট পর্যন্ত গাঁথনি করে আমরা জানি যে আমাদের প্রত্যেকটা ফ্ল্যাটে অথবা যে জায়গায় দরজা আছে, জানালা আছে, টয়লেটে আছে, এইসব জায়গায় আমাদেরকে লিংটেল এবং ফলসাদ তৈরি করতে হয়। তো লিংটেল ফলসাদ করার জন্য আমাদের এখানে একটা ছোটোখাটো একটা শাটারিং করতে হয় ঢালাই দেওয়ার জন্য। তো শাটারিংটা আমাদের এই গাঁথনির ইটের সাথে আমাদেরকে এখানে শাটারিংয়ের কাঠগুলো সেট করতে হয়। তো এরপরে যখন আমরা সাত ফিট পর্যন্ত গাঁথনি করব তখন যে হচ্ছে আমরা এই ইটের গাঁথনিগুলোকে কিউরিং করার জন্য আরও বেশি সময় দিব। ওইখানেও সাত আট দিন সময় দিয়ে কিউরিংটা সব সব সঠিকভাবে হওয়ার পরে আমরা হচ্ছে শাটারিং করতে যাব। না হলে দেখা যাবে যে আমরা যখন শাটারিংয়ের যেই কাঠগুলো আছে এগুলো যখন এই ওয়ালের সাথে আমরা সেট করতে যাব তখন দেখবেন যে ওই কাঠের বাড়িতে মানে কাঠ সেট করার জন্য যে প্যারাক ওইখানে দেওয়া হয়, প্যারাকের বাড়িতে দেখবেন যে হাতুড়ির বাড়িতে আমাদের এই ওয়ালগুলো আবারও কোনো ধরনের চির থেকে যেতে পারে, যেটা হচ্ছে খালি চোখে বোঝা যাবে না, কিন্তু এটা পরবর্তীতে যখন এই ফ্ল্যাট ফিনিশিং হয়ে যাবে, গাঁথনি হয়ে যাবে, প্লাস্টার হয়ে যাবে, রং হয়ে যাবে, তারপরে দেখবেন যে একটা চিরের মতো দেখা যাবে। এই এই ধরনের প্রবলেমগুলো পরবর্তীতে সৃষ্টি হবে। তো আমরা আসলে কাজ করার সময় এই ধরনের কয়েকটা স্টেপ ফলো করব, যেটা হচ্ছে আমাদের নিচের যেই লেআউটটা দেওয়া হয় এই লেআউটটা সঠিকভাবে দেওয়ার পরে এটাকে কিউরিং করে তার উপরে গাঁথনিটা করব। সাড়ে তিন ফিট গাঁথনি করার পরে এই ওয়ালটাকে কিউরিং করে তারপর হচ্ছে আমরা প্লাস্টার করব। প্লাস্টার করার পরে আমাদের এই এরপরে হচ্ছে আমরা এই সব ইসে ইটের উপরে আমরা মাচা করে আমাদেরকে গাঁথনি করতে হয়। তো সাত ফিট পর্যন্ত গাঁথনি করতে হয়। এই সাত ফিট পর্যন্ত গাঁথনি করে এইটাকেও আমরা সঠিকভাবে কিউরিং করব। তারপর হচ্ছে আমরা লিংটেল ফলসাতে যাব। লিংটেল ফলসাত করার পরবর্তীতে আমাদের উপরে কিছু অংশ গাঁথনি বাকি থাকে, ওই গাঁথনিটা শেষ করে আমরা হচ্ছে আমাদের ইসের মানে গাঁথনির কাজটা শেষ করব। এবং সম্পূর্ণ ফ্ল্যাটের গাঁথনির আপনাকে লিঙ্ক ইয়া কিউরিং সম্পূর্ণ হওয়ার পরে আপনাকে ইলেকট্রিকের ওয়ারিংয়ের জন্য কাটাকাটি করতে হবে। তো কাজের স্টেপ অনুযায়ী কাজ করলে কাজের কোয়ালিটি ভালো থাকবে এবং হচ্ছে আপনার ফ্ল্যাট এবং আপনার বাড়ি যেটা আপনি নির্মাণ করবেন সেটা আপনার পছন্দ অনুযায়ী হবে এবং আপনি যে টাকাগুলো খরচ করবেন এই টাকাগুলো খরচ করে আপনি একটা সুন্দর বাড়ি নির্মাণ করতে পারবেন। কিন্তু আপনাকে অবশ্যই এই এই প্রসিডিওরগুলো জানতে হবে এবং কারো পরামর্শ নিয়ে, কোনো ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে আপনাকে কাজ করতে হবে। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।